পিছন দিয়ে বাতাস বাই করে ফেলামু, আমার সাথে নামছস। আমি যে চুল ছিঁড়ে প্রো প্লেয়ার এটা তুই জানোস না? ঈদের মাংস খাইয়ে শরীরে প্রচুর শক্তি চলে আসছে, এনিমিরে তাই আজকে থাপড়াইতে থাপড়াইতে কানের পর্দা একদম ফাটাইয়া নষ্ট করে ফেলাম। এনিমিরে এত মার দেওয়ার পরেও অনেকেই বলে ভাই আপনি তো অনেক সুন্দর গেম প্লে করেন বটের মতো। আমি তখন বলি আরে ভাই বটের মতো কি, আমি তো বটই। আর মূলত বট চিনবেন কিভাবে? দেখবেন একটা কিল করার পর ওই লুট বক্সে কমসে কম পাঁচ থেকে ছয় মিনিট লুট করতে থাকবে, যেমনটা আমি করি। আর আমার মতো এরকম অনেক প্রো প্লেয়ার আছে। আর বলতে না বলতে দেখো এক বান্দাকে পেয়ে গেছি। আরে ভাই তুই আমাকে কপি করতেছস, তোরে তো মারতেই হবে। কি রে কিল চুরি করলো শালায়, আমি বটলা পুরো টার্গেট মিস করছে, ওরে তো মাথা মতো চান্দি মান্দি না ফাটায় কোনো কথাই নেই ভাই। এই তো দিয়ে দিলাম চান্দির মধ্যে একটা চর। আর চরটা এতটাই মারাত্মক হয়েছে যে মুইতা দিছে একদম চর খাইয়ে, আর সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে। বাইরে ভাই আমি পিকে থাকা অবস্থায় এতগুলা ওয়াল মারছে, এখানে কি ঘটছে বুঝলাম না বিষয়টা। তাহলে এতক্ষণ পিকের মধ্যে আমি কি বারটা ছিলাম না, মানে পিকে এতগুলা কিল করার পরে এখনো পর্যন্ত এনিমি রয়েই গেছে। সমস্যা নাই, সবগুলো এনিমির মাইরে আমি ভুইয়া নিমু আজকে। তার আগে একটা সমস্যা হয়ে গেছে, সেটা হলো নেটওয়ার্ক পিং এর দিকে চায় দেখেন বার বারবার কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এটা কেন? কেন আবার নেটওয়ার্ক সমস্যা, তাই এরকম হচ্ছে। কিন্তু না গাইস, এটা নেটওয়ার্ক সমস্যা না, এটা মনে করলাম যে নেটওয়ার্কের জন্ডিস হয়েছে। জন্ডিস হলে যেমন মানুষের প্রস্রাব হলুদ হয়ে যায়, এটারও সেই রকম জন্ডিস হয়েছে। মুখে যা আসতেছে তাই বলতাছি, পাবলিক মনে করবো যে আমি নিশ্চিত পাগল হয়ে গেছি। এই নেটওয়ার্কের জন্ডিস সমস্যার কারণে ভাই এনিমি আমাকে মারতেই আছে না ঘুষাইতে আছে আমি কিচ্ছুই বুঝতে পারতাছি না। এই তো এনিমি পেয়ে গেছি, এই শালাই মনে হয় আমার মারছে। এই শালার এখন এমন চড় দিমু কে রে, শালাই কি মুইতা দিল নাকি আটকে আছে কে? এই তো শালার মাইরে দিছি ভাই। এই সমস্ত বাল চাল প্লেয়ার আমার সামনে কোনো সময় টিকতে পারো নাকি? আমি ভাই প্রো প্লেয়ার, আমার কোনো দোষ নাই, নেটওয়ার্কের জন্ডিস সমস্যা।